আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আমরা আলোচনা করব আকিজ বিড়ি ফ্যাক্টরি লিমিটেড হিসাব রক্ষক পদে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। আপনার ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি অবশ্যই উপকৃত হবেন। তো দেখেন, এখানে আবেদন শেষ তারিখ কিন্তু ফেব্রুয়ারি বিশ তারিখ এবং এটা বাংলাদেশ প্রতিদিন পত্রিকায় প্রকাশ করেছে এবং আপনার স্থান ঢাকা এবং আকিজ বিড়ি। দেখেন এখানে কি বলছে, শিক্ষাগত যোগ্যতার কি প্রয়োজন, বি কম বা বিবিএস বা বিবিএ পাস এবং এমএস এবং এক্সেল সহ কম্পিউটার চালানো আপনাকে পারদর্শী হতে হবে এবং মাসিক বেতন শিক্ষানবিশকালে উনিশ হাজার টাকা এবং শিক্ষানবিশকাল শেষে আপনার কাছে বিশ হাজার টাকা ধরা হবে। এবং অন্যান্য কী কী সুযোগ সুবিধা আপনি প্রাপ্য হবেন দেখেন, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, উৎসব ভাতা, চিকিৎসা ভাতা আপনার প্রাপ্য হবে এবং কর্মস্থল স্ব স্ব বিভাগীয় জেলায় আপনার কর্মস্থল হবে এবং নিয়োগ পরীক্ষার সময়সূচি তারা মোবাইল এস এম এস তারা জানিয়ে দেবে এবং আগ্রহী প্রার্থীগণ বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখের মধ্যে আবেদন করতে পারবেন এবং আবেদন করতে আপনার ভিজিট করুন, এই ওয়েবসাইট দেওয়া আছে, এই ওয়েবসাইটে আপনারা ভিজিট করতে পারেন। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনার প্রথমে কিন্তু ইউনিটের সম্পর্কে ভালো খোঁজ খবর নেবেন, নিয়ে তারপরে বুঝে শুনে তারপর কিন্তু আবেদনটা করবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরির খবর করবে তো অবশ্যই আমার চ্যানেলের পেজটার সঙ্গে থাকবে। ধন্যবাদ সবাইকে।